কোরআন শরীফর আয়াত দ্বারা বুঝিত ফাইল্লাম দে, الذين يقيمون الصلاة ويؤتون الزكاة, নমাজ কায়েম গরে, যাকাত প্রদান গরে, ইবাই মুমিন, وهم راكعون, তারা বিনয়ী। বুঝলাম। এলা হাদিসর ভাষায় রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাতুন দে, إن أولياء الله المصلون, যারা মুসল্লি, ইতারা আল্লাহর ওলি। বড় গরি হন সুবহানাল্লাহ। নবী ফরমাতুন দে, يقيمون الصلوات الخمس كتبهن الله على عباده। আল্লাহ বান্দার যত ওয়াক্ত, যত রাকাত নমাজ ফরজ গইজ্জে, ওই নমাজ যিবা আদায় গরে, ইবা মুসল্লি, মুসল্লি ইবা আল্লাহর ওলি। বড় গরি হন সুবহান। মুসল্লি বেনমাজি? জি, জি, বেনমাজি আল্লাহর ওলি হইতে না নবীর হাদিস মোতাবেক। নমাজ ছাড়া ওলি অইবার হনো সুযোগ, কারণ ইমানর ফরে প্রথম ডিউটি কি? ইমানর ফরে প্রথম ডিউটি নমাজ। তো তুঁই যেত্তে কলমা ফইজ্জো, মুমিন অইয়্যো, ইমানর লিস্টিত নাম লেখাইয়্যো, মুসলমান হিসাবে আই গেইয়্যো, প্রথম ডিউটি অইলদে তোঁয়ার নমাজ, নমাজ ফরো, বড় গরি হন সুবহানাল্লাহ। এখন তোঁয়ার তো নমাজ নাই, তাইলে তোঁয়ার তো আর কিছুই নাই। বড় গরি হন নাউজুবিল্লাহ। আল্লাহ আঁরারে নমাজি বানক, আমিন। বড় গরি হন আমিন। নবী ফরমাতুন দে, مفتاح الجنة الصلاة, অথবা الصلاة مفتاح الجنة। জান্নাতর চাবি, ঘর বাসার চাবি যদি বাড়ি রাখিয়ো, বাসার দরজা খুলি ফেললে আবার বাড়িত যন ফরিবো, ঠিক না? অনর বাড়ি মেহেরনাগা, অনর বাড়ি গাজীপাড়া, বাসা শহরত। তুই কেন হদে গাড়ি ভাড়া দি আবার যাইয়েরে বাড়িত্তুন কি লইয়ো? চাবি লই আইলি কি খুলিত ফারিবে? কিন্তু চাহ, জান্নাতর চাবি নমাজ। এ হায়াত ইয়ান 40 বছর নমাজ হারাই ফেলাইলে, 60 বছর হারাই ফেলাইলে, বেনামাজি অবস্থাত কবরত গেইয়ো, ওই জান্নাতর চাবি লইবাল্লাই আবার দুনিয়াত ফিরিয়া আইবার হনো সুযোগ আছে না? আছে না যে? বাসার চাবি লইবাল্লাই তুঁই গাজীপাড়া আবার আইত ফারিবে, কিন্তু জান্নাতর চাবি লইবাল্লাই আর আইবার সুযোগ নাই। إذا مات الإنسان انقطع عنه عمله, মানুষ যেত্তে মারা গেইয়ে, আমলর দরজা বন্ধ অইয়ে, আর আমল গরিবার হনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। এতল্লাই জান্নাত তোঁয়াল্লাই অপেক্ষা গরের, চাবি ইবা দুনিয়াত্তুন তোয়াই লও। আল্লায় যা তোঁয়ার উঅর ফরজ গইজ্জে, যত রাকাত নামাজ ফরজ অইয়ে, এগিন বেয়াগ্গিন যথাযথ আদায় গরো, উয়ারে লইতে জান্নাতর চাবি কবরত লই যও। বড় গরি হন সুবহান। আর কেন বড় গরি হন না? কবরত জান্নাতর চাবি লই যও গই। তোঁয়ারে যেত্তে কবরত দি ফেলাইবো, মুনকির নকির ফেরেশতা কর্জ লই, অথবা ডাইন ঢাকর দুঁর দিবো দে বাঁ ঢাক উজু। এই সমত বলে ওয়াজাআত সালাতু আন ইয়ামিনিহি, ওই বান্দা ফাঁচ ওয়াক্ত নামাজ আদায় গইজ্জে দে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ দ্বীনর খুঁটি হইয়ে দে, এই নামাজ ইয়ান তোঁয়ারে ন ছাড়িবো, ন ছাড়িবো। তোঁয়ার যেত্তে ডাইন ঢাকদি আজাব দিবাল্লাই ফেরেশতা দুঁরাইবো, অথবা মাটি তোঁয়ার গজু দুঁর দিবো, ওই নামাজ থিয়াইয়েরে তোঁয়ার ঢাকদি, ডাইন ঢাকদি থিয়াই ডাক দিবো, ও মনকির মনকির নকির ইন্দি ন, দিয়ার গল্লেবার হনো সুযোগ। নমাজে তোঁয়ার পক্ষে থাইবাল্লাই, তোঁয়ার বন্ধু হিসাবে থিয়াইবাল্লাই দুনিয়ার নমাজ প্রতিষ্ঠা গরন দরকার আছে না নাই? আছে না, আছে না? দিনত যেদিন তোঁয়াল্লা কেউ যাইতো ন, এদিন তোঁয়াল্লা নমাজ থাইবো। নমাজ ইবা এন উগ্গা দোস্ত, যিবা কবরত থাইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যিবা ভালা হাম গরে ইমানর উঅরে, ওয়া আকামুস সালাত, নমাজ ফরে। কি ফরে হঅ না? তারপর কি? ওয়া আতুজ যাকাত, যাকাত দে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। এগিন বিয়াগ্গিনর বদলা দুনিয়াত হনিকিয়র হাছে ন, এগিন বিয়াগ্গিনর বদলা তার রব লা ইলাহা ইল্লাল্লাহর হাতে। বন্দা ভালা হাম গরিবো, নমাজ ফরিবো, মাল দিয়ে দে যাকাত দিবো, এগিনর যথাযথ বদলা আল্লাহর কুদরতর হাতে ময়দানে হাশরত আল্লাহর বন্দারে দান গরিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে আঁরা যা ভালা হাম গরি, দুনিয়াত ভালা হইবাল্লাই না আল্লাহর হাছে ফাইবাল্লাই? আল্লাহত্তে ফাইবাল্লাই বান্দা তুঁই গরিবা। আল্লাহ ফরমাতুন, লাহুম আজরুহুম ইনদা, এগিন বিয়াগ্গিনর বদলা তার রব লা ইলাহা ইল্লাল্লাহর হাতত, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইমান আইন্যে যে, ভালা হাম গইজ্জে যে, নমাজ ফইজ্জে যে, আল্লাহ মাল দিয়ে দে, মালর যাকাত আদায় গইজ্জে দে, খালি কিয়ামতর মাঠত ইতারাল্লা হনো ডর নাই, ভয় নাই, এবং হনো পেরেশানি নাই, পেরেশানি নাই, পেরেশানি নাই। ইতারাই আল্লাহর ওলি বন্ধু, বড় গরি হন সুবহান। আঁর নবী ফরমাতুন, সাল্লু খামসাকুম, তোঁয়ারা ফাঁচ ওয়াক্ত নমাজ ফরো। ওয়াসুমু শাহরাকুম, মাহে রমজানর রোজা রাখো। ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোঁয়ারা তোঁয়ারার মালর যাকাত আদায় গরো। ওয়া আতিউ যা আমরিকুম, তোঁয়ারার উলিল আমর যিবে ইবার নির্দেশ পালন গরো। তাদখুলুল জান্নাতা রাব্বিকুম, এগিন গরিবে তোঁয়ারার রবর জান্নাতত প্রবেশ গরো। বড় গরি হন, সুবহানাল্লাহ। তইলে জান্নাতত যাইবাল্লাই নবী আমল বাতাই দিয়ে। তইলে আমল এগিন গরিলি হডে যাইবে দে? ইবা অনারবি কথাবার্তা এনবর গম ন জানে দে, ইবা আইয়েরে নবীর দরবারত আইস্যে, ফাকালা, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতুহু দাখালতুল জান্নাহ। ইয়া রাসূলুল্লাহ, এন নসিহত গরন, এন আমলর কথা হন, যে আমল্লিন গইল্লে আঁই জান্নাতত যাইয়ুম। তইলে বুঝা যার যে এই আরবি মানুষ ইবা নবীর হাছে জান্নাতর আমল তোয়াইয়্যে, হন আমল গইল্লে আঁরা জান্নাতত যাইয়ুম। আঁর নবী ফরমাতুন, ক্বালা তা'বুদুল্লাহ বড় গরি হন সুবহানাল্লাহ। ফইল্যা নবীয়ে হদ্দে আল্লাহর এবাদত গরো। কার এবাদত গরো? তইলে জান্নাতত যাইবাল্লাই আমল কি? ন মাতে। আবার হঅ, কার এবাদত? হঅ না, হঅ না, কার এবাদত? কারে ডাকন? কারে স্মরণ? কারে খুশি? ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা। এবাদত গরিবে দে আল্লাহর, কিন্তু এবাদতর ভিতরে হনো রকমর আল্লাহর যেন শরিক, শিরিক সাদের প্রকাশ ন ঘটে, শিরিকত্তুন বাঁচিবে। কিয়া? কোরআন আজিমত আল্লাহ ডাক দি, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সবচেয়ে বড় জুলুম ফাপ অইয়্যে শিরিক, শিরিক। আল্লাহ শিরিক ছাড়া চাহে সারা গুনাহ মাফ গরিত ফারে, কিন্তু আল্লাহ শিরিক মাফ ন গরে। বড় গরি হন, নাউজুবিল্লাহ। আর কেন বড় গরি হন না? তুকিমুস সালাতাল মাকতুবাতা। ফরজ নমাজ আদায় গরো। ওয়া তুআদ্দিজ যাকাতাল মাফরুদা, ফরজ যাকাত আদায় গরো। ওয়া তাসুমু রমাদান, রমজান শরীফর রোজা রাখিবে। বড় গরি হন সুবহানাল্লাহ। নমাজ, রোজা, যাকাত ফাগি, হজ ফা ন যায়। হদে কিয়া? হদে এত্তে হজ ফরজ ন অয়। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহর ফক্কত্তুন ফরজর হুকুম ন আইয়্যে দে, আঁর নবী হজর ফরজ ন হঅ, তিন্নান হইয়্যে, নমাজ ফরো, রোজা রাখো, যাকাত দও। বড় গরি হন সুবহানাল্লাহ। ইবা ফুনি লইয়্যে, এগিন কি হডে যাইবাল্লাই আমল? যাকাত যন ফরে দে হডে যাইবাল্লাই? না, দুনিয়ার মধ্যে আঁর টিঁয়া হমি যাইবো দে তাল্লাই। টিঁয়া হমে দে ন, যাকাত দিলে টিঁয়া বাড়ে দে, তুঁই হই ন ফারো দে। ইবা একবারে ফাকাফুক্ত, নবীর হতা উইন্নি মন দিয়েরে। নবী হইয়্যে, হইলজার লয় গাঁথি ফেলাইয়্যে, বড় গরি হন সুবহানাল্লাহ। ইবা হর, ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ও সত্তার কসম গরিয়া ডাক দি ওয়াদা গইল্লাম, যে সত্তার হাতত আঁর জান আছে, লা আযিদু আলা হাযা শাইয়্যা ওয়ালা আনকুসু মিনহু। ইয়া রাসূলুল্লাহ, ইয়াত্তুন বেশি গইত্তাম ন, ইয়াত্তুন হম গইত্তাম ন। অনর লয় যা ওয়াদা গইজ্জি, অনে আঁরে যা জান্নাতর আমল অল বাতাই দিয়ন, আঁই আমল এগিন গরি গরি জীবনান হাডাই ফেলাইয়ুম, ইয়াত্তুন হমাইতাম ন, ইয়াত্তুন বাড়াইতাম ন। এইল্লা হই ফালাম্মা ওয়াল্লা, মানুষ ইবা যেত্তে নবীর দুয়ারত্তুন ফিরি গেইয়্যে যারগই, আঁর নবী ডাক দিয়ে ক্বালা, من سره أن ينظر إلى رجل من أهل الجنة। ও উম্মত, তোরাত্তে যদি কেউ এই মুহূর্তে জান্নাতর মানুষ চাইয়েরে হইলজা ঠান্ডা গরিবাল্লাই মনে হয়, জান্নাতি মানুষ চাতি মনে হয়, ফানজুর ইলা হাযা। আল্লাহ ওয়াদা গরি যে আঁর উম্মত অনারবি বেদু মানুষ ইবার মিক্কা চা, ইবা জান্নাতি, জান্নাতি। ফইল্যা সর্বপ্রথম কিয়র কথা কইয়্যে?
ও মানুষ ন মাতে, কির কথা? ও বাবা, গরি হনে কির কথা? তো নামাজ দরকারি না মস্কারি? লাগে দে জিনিস না ন লাগে দে জিনিস? না আফুয়াত না ফুয়াত? ইয়াত্তুন ফুয়াত আর কিছু? তুই ঠার ন ফর দে। এতল্লা যারা ঠার ফাইয়্যে, ইতারা নমাজ ছাড়া আর কিছু ন ঠিকে। বউত বন্দা আছে দে, আঁরে জান্নাতত যাইতে হইলে এই সময় আঁই খোদারে হইম দে, খোদা আঁত্তে জান্নাত লাইগতো ন, আঁরে এক্কানা তোর সামনে দুয়ো সইদা দিবাল্লাই সুযোগ দে, বাস। এতদিন তোরে ন দেখি, তোরে সইদা গইজ্জি, কিন্তু নবীয়ে হইদে, أن تعبد الله كأنك تراه, এন গরি নামাজ ফর যেন খোদা দেখর, فإن لم تكن تراه فإنه يراك, যদি ন দেখস বিশ্বাস গর খোদা চাই রইয়্যে। ও খোদা তুই চাই আছিলি দে আঁই তোরে সিজদা গইজ্জিলাম, তোরে ন দেখি, আজি এক্কানা সুযোগ দে, তোর কদমত তোরে চাই চাই দুয়ো সইদা গরি। বড় গরি হন সুবহানাল্লাহ। আঁত্তে জান্নাত লাইগতো ন, বাস এই ইতারা আছিল দে বন্দা। নমাজ ইতারাত্তে ফোয়ার লাইগ্যে, নমাজ ইতারাত্তে, হনে হনে, নমাজ ইতারাত্তে।